নমস্কার বন্ধুরা, আমি আজও আবারও একটা কলকা video নিয়ে প্রস্তুত করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনার পুরো প্রসেসটা দেখুন আমি কিভাবে, এটা একদমই নিউ কলকা, এটা যে কোনো ব্রাইড কিংবা মডেলের উপর করলে জিনিসটা খুবই ভালো লাগবে। খুবই ইজি ইজি কলকা ডিজাইন রেখেছি যাতে আপনাদের বুঝতে যাতে অসুবিধা না হয়, সেই জন্য স্টেপগুলো দেখতে থাকুন। আপনারা যদি চেষ্টা করেন বাড়িতে করার, অবশ্যই বাড়িতে করুন। আমি তো প্রফেশনাল নই, তাও আমি চেষ্টা করেছি। তো দেখুন, খুবই ছোট্ট ছোট সুন্দর কলকার মধ্যে কিভাবে একটা ব্রাইড তার কপাল বড় হতে পারে কিংবা ছোট ছোট কপাল হতে পারে। এছাড়াও যদি কোনো ব্রাইড এটা সাদার ক্রিম কালারের বদলে যদি সাদা কালার দিয়ে করো, খুব সুন্দর ফুটবে। অবশ্য আমি মনে করি যে যে কোনো ব্রাইডের স্কিন ফার হোক বা কিংবা ব্রাউন স্কিনের হোক, তার মধ্যে ক্রিম কালারটাই বেশি ফুটে উঠবে। তাই আমি ক্রিম কালার দিয়েই করেছি। আমি যদিও বা ব্রাইডের কপালে করিনি, তাও চেষ্টা করেছি এরকমটা করতে। আশা করি আগামী দিনে আমি সুন্দরভাবে ভালোভাবে শিখে আমার এই প্রচেষ্টার উপর নির্ভর করে যাতে আমি একটা ব্রাইডের কপালে এই কলকাটা করতে পারি। আশা করি আপনারা সবাই সাথে থাকবেন। দেখলেন কীভাবে আমি খুব ইজি ইজি স্টেপ দিয়ে কলকাটাকে পূরণ করলাম। আর আমার video যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অ্যান্ড একটি ছোট্ট হার্ট দিতে পারেন। Thank you so much. লাস্টে এই টিপের নিচে যে কলকাটা, ওটা আপনারা নাও করতে পারেন, ওটা আপনারা স্কিপ করে যেতে পারেন। তো দেখুন ফাইনাল লুক।